আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসি নাই। আজকে আমি ছোট্ট একটা রেসিপি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে। আর আজকে আমি chilli chicken তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি হাড়সহ কিছু মাংস নিয়ে নিয়েছি, মানে একটা মুরগির মাংস আমি এখানে নিয়ে নিয়েছি, আর কিছুটা পেঁয়াজ, আর দেখিয়ে দিলাম কিছু সস নিয়েছি। আর বাকি উপকরণগুলো সাথেই থাকুন, দেখতে পাবেন। তো প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল। তো তেলটা যখন একটু হয়ে আসবে তখন হচ্ছে আমি চিকেনগুলা তেলের মধ্যে দিয়ে দেব। তো আপনারা চাইলে হাড় ছাড়া মাংসও নিতে পারেন। তো আমি হাড়সহ দিয়েছি, আমার কাছে ভালো লাগে এই জন্য। তো অনেকে আছে বাচ্চারা ফার্মের মুরগিটাকে খেতে চায় না, এভাবে যদি রান্না করা মানে ঝোল আলু দিয়ে এরকম করে রান্না করলে কিন্তু খেতে চায় না। আর যদি এইভাবে ফার্মের মুরগিটাকে আমরা রান্না করে দেই তাহলে কিন্তু অনায়াসেই বাচ্চারা খেয়ে ফেলবে, এতটাই টেস্টি হয় এটা। তো এখন এখানে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই লবণটা দেওয়ার কারণে কিন্তু এর থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠবে। আর এখন দিয়ে দিলাম আমি পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো, এতে করে এর কালারটা সুন্দর আসবে। তো এই পানিটা যখন একবারে শুকিয়ে মুরগিটা ব্রাউন কালার হয়ে আসবে তখনই হচ্ছে আমি এটাকে উঠিয়ে নেব। তো এতে দেখুন মুরগিটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। অফ ক্যামেরায় আমি এটাকে একদম সুন্দর একটা পারফেক্ট কালার আসা পর্যন্ত আমি এটাকে ভেজে নিয়েছি। তো এখন আমি এগুলাকে উঠিয়ে নিব। তো একটা চামচের সাহায্যে আমি উঠিয়ে নিচ্ছি। এরকম ভাজা ভাজা হলেই কিন্তু এই চিলি চিকেনটা খেতে ভীষণ টেস্টি হয়। তো সবগুলো এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো এই তেলের মধ্যে এখন আমি মশলাটাকে কষিয়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন পারফেক্ট একটা কালার আসছে চিকেনের। তো মনে হচ্ছে এই তেলটাতে হবে না, আর একটু তেল লাগবে। তো এই জন্য আমি আরও একটু সরিষার তেল এখানে অ্যাড করে দিয়েছি। তো তেলটা যখন মোটামুটি গরম হয়ে আসবে এই পর্যায়ে আমি এখন এখানে কুচি রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা কিউব করে কেটে নিয়েছি। আর এই চিলি চিকেনের জন্য কিন্তু পেঁয়াজটাকে এভাবে কাটলেই দেখতে ভালো লাগে। তো পেঁয়াজটাকে আমি একটু হালকাভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি আর কিছুটা লবঙ্গ দিয়ে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই এখানে বুঝে শুনে দিতে হবে, কারণ চিকেনে লবণ দিয়েছি, তারপরে সয়া সস কিন্তু লবণাক্ত, একটু লবণটা এই জন্য বুঝে শুনে দিতে হবে যেন সয়া সস দিলে বেশি না লবণ হয়ে যায়। এখন আমি এখানে 2 টেবিল চামচ দিয়ে দিলাম রসুন বাটা, এটা দিয়ে একটু নেড়েচেড়ে দিয়েছি। আর এখন আমি ফ্রোজেন করা একটু আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা আসলে ফ্রিজ থেকে নামাতে আগে ভুলে গিয়েছি, এই জন্য ফ্রোজেন করাটাই আমি এখানে অ্যাড করে দিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া। তা আসলে ঝালটা যার যার টেস্ট অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তো আমার বাচ্চারা বেশি একটা ঝাল খেতে চায় না, এই জন্য মরিচের গুঁড়াটা একটু কম করে দিয়েছি। যেহেতু এটা chilli chicken, অবশ্যই ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই এর টেস্টটা ভালো আসে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া। তো সমস্ত উপকরণগুলোকে এখন আমি একটু তেলের আর পেঁয়াজের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মশলাটা যত ভালো কষানো হবে চিলি চিকেনটা কিন্তু খেতে ততটাই মজা হবে। তো এখন আমি পরিমাণ মতো সয়া সস দিয়ে দিলাম। এখানে প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতো হবে টমেটো সস দিয়েছি। এখন দিয়ে দিলাম সয়া সস 2 টেবিল চামচ, লাইট সয়া সস আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ, আর সুইট চিলি সস এখানে দিয়ে দিলাম, এটাও আমি 1 টেবিল চামচ দিয়ে দিব। তো সমস্ত উপকরণ দেওয়া শেষ। এখন আমি সবগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে মশলাটাকে আবারও একটু কষিয়ে নিচ্ছি। তো যখন উপরে তেলটা ভেসে উঠবে তখনই বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখন ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম।
তো এখন মশলার সাথে আমি এই মুরগিটাকে ভালো করে কষিয়ে নেব। আর এটা যত শুকনো করে কষানো যায় ততটাই কিন্তু টেস্ট ভালো আসে। আর অবশ্যই চুলার আঁচটা বেশি একটা বাড়ানো যাবে না, মিডিয়াম টু লো আঁচে রেখেই কিন্তু এটা কুক করে নিতে হবে। তো এই তো মোটামুটি আমার চিকেনটা কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা এর কালারটা কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন। আপনার একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। আর কমেন্ট করে জানাবেন আমার আজকের ভিডিওটি কেমন লাগলো। আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।